বাংলাদেশের বেশ কিছু সিঙ্গেল স্ক্রিন যারা মেগাস্টার শাকিব খানের সিনেমা এলেই ছোট ছোট করে অসততা করেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকের এই ভিডিওতে। যেটা মেইন ব্যাপার সেটা হচ্ছে ব্ল্যাকে টিকিট বিক্রি করা কিন্তু বন্ধ করতে হবে। স্পেশালি ঢাকার মধুমিতা সিনেমা হলের বিরুদ্ধে এই অভিযোগটা প্রতিবার প্রতিবার ওঠে। এবং আমি শুধুই ঢাকার মধুমিতা বলে বলবো না, শুধু ঢাকার মধুমিতাই যে করে তা কিন্তু নয়, বাংলাদেশের আরও বেশ কিছু সিঙ্গেল স্ক্রিন আছে যে সিঙ্গেল স্ক্রিনের নাম আমি জানি, আমি উল্লেখ করছি না, কারণ হয়তো আপনাদের অনেকের কাছে সেই সিঙ্গেল স্ক্রিনের নাম জানা নেই। আমি চাই না কারোর বিরুদ্ধাচারণ করতে, তাই আমি নাম নিলাম না। কিন্তু মধুমিতা বাদেও বাংলাদেশের আরও কিছু আরও বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু টিকিট ব্ল্যাক হয়, সেইগুলো কিন্তু বরবাদের সময় জাস্ট বন্ধ হতে হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আচ্ছা, সিঙ্গেল স্ক্রিনে আমরা কারা সিনেমা দেখতে যাই? যদি আমরা খুব মন থেকে একটা জাস্ট একটা কারণ খুঁজে বের করি, আমরা এটা বলতে পারি যে আমরা যারা মধ্যবিত্ত মানুষ বা নিম্নবিত্ত মানুষ, যারা দিন আনা দিন খাওয়া মানুষজনেরা আমরা আছি, রোজকার রোজগার আর রোজে খাই, তারা বিনোদন পাওয়ার জন্যে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে যায় ম্যাক্সিমাম। কেউ আশি টাকা, কেউ একশো টাকা, কেউ একশো কুড়ি টাকা। তাদের পক্ষে এই একশো কুড়ি টাকাটাই এফোর্ট করবার মতন ক্ষমতা আছে। এবং তার সঙ্গে সঙ্গে এটা তো ঠিকই যে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখা, স্পেশালি মেন স্ট্রিম মাসালা ছবি, শাকিব ভাইয়ার ছবি দেখার মজাই আলাদা। কিন্তু এই একশো বা একশো কুড়ি টাকার টিকিটটা যখন বেড়ে হয়ে যায় আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, তখন কিন্তু আর ডিফারেন্স কিছু থাকলো না একটা সিনেপ্লেক্সের টিকিটের প্রাইস আর একটা সিঙ্গেল স্ক্রিনের টিকিটের প্রাইস। তখনই কিন্তু এই ব্যাপারটা চলে এলো, ধুর তারিকার, আমি তাহলে ব্ল্যাকে টিকিট কেটে এইখানে কেন সিনেমা দেখবো, আমি একদম জেনুইন টিকিটের অঙ্কটা দিয়ে মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সে গিয়ে সিনেমাটা দেখবো। এই ব্যাপারটাও কিন্তু হয়। কিন্তু যেহেতু মেগাস্টার শাকিব খানের ছবি আসা মাত্রই চারিদিকে টিকিট সোল্ড আউট হয়ে যায়, তাই ওই সুযোগটাই কিন্তু কিছু স্বার্থান্বেষী মানুষ তোলেন। অর্থাৎ একশো টাকার টিকিটটা দুশো টাকা, দু দেড়শো টাকার টিকিটটা তিনশো টাকা, চারশো টাকা, এইভাবে করে টিকিট বিক্রি। এবং এর কারণে যেটা হয়, হল ভাঙচুর, চেয়ার ভাঙাভাঙি, মানে একটা বিদিকিচ্ছিরি বিশৃঙ্খলা পরিস্থিতি। জাস্ট লাস্ট টাইমও হয়েছে তুফানের বেলাতে। এই জিনিসগুলো কি সিনেমার খুব গর্ববোধ করাচ্ছে? সিনেমার নাম কি খুব উজ্জ্বল করছে বলে মনে হয়? তা তো করছে না। তাই যেটা নির্ধারিত টিকিটের প্রাইস থাকবে সেইটাই নিন, ব্ল্যাক করবেন না, দয়া করে সততাটা বজায় রাখুন।
আমার মনে হয় এগুলো কিন্তু বিরাট একটা খারাপ রেপুটেশনের মুখোমুখি। এই যে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল, কিছুদিন আগে যখন এই কথাটা উঠলো যে মধুমিতা ভেঙে ফেলা হবে, দেখেছেন আপনারা কত সাকিবিয়ানদের আবেগ যে আমাদের এটা আবেগের জায়গা, এটা ভেঙে ফেলা হবে না, এটা এটা কেন ভেঙে ফেলা হবে। কত সাকিবিয়ান এটা নিয়ে কথা বললেন যে আমাদের মন খারাপ হয়ে গেছে। এই সাকিবিয়ানদের কাছ থেকে যখন ব্ল্যাকে ডাবল ট্রিপল দামে টিকিটের টাকাগুলো নিচ্ছেন, তখন কোথাও গিয়ে নিজেদের মনে হওয়া উচিত কিন্তু যে আপনারা অসততা করে ফেলছেন তাদের সঙ্গে, তাদের আবেগের সঙ্গে। তো এগুলো করবেন না, এটা এটা কিন্তু কোনো ভালো সাইন নয় আমার মনে হয়। হ্যাঁ, এবং আমি বলবো আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের, যদি দেখো যে মুহূর্তে দেখবে এরকম ব্ল্যাক হচ্ছে টিকিট, পোস্ট করো ডিরেক্টলি যে এই একশো টাকার আমার টিকিটের অঙ্ক লেখা আছে, আমার থেকে নিল দুশো টাকা। একদম ওপেন পোস্ট করো, একদম ট্যাগ করে পোস্ট করো, আমাদেরকে জানাও। এটা দিনের পর দিন চলতে পারে না, এটা বন্ধ করতেই হবে। আলটিমেটলি দর্শক চাইলে কি পারে আর না পারে, যদি এরকম এই একই কাজ মধুমিতা চালিয়েই যেতে থাকে, একটা সময় কিন্তু এরকম আসবে যখন দর্শক বলবে মধুমিতাদের সিনেমাই দেখতে যাব না, গেলেই ব্ল্যাকে টিকিট কাটায়, তখন কিন্তু ব্যবসা লাটে উঠে যাবে। শুধু আবারও বললাম, শুধু মধুমিতাকে বলছি তা কিন্তু নয়, যারা যারা ব্ল্যাকে টিকিট বিক্রি করেন প্রত্যেককে এই কথাটা বলছি, প্রত্যেকটা মানুষের কষ্টের পয়সা এইভাবে নেবেন না, এভাবে ইল্লিগালি নেবেন না। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইদের বোনেদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।